আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি নিয়ে। কালারটা দেখাচ্ছি, এত সুন্দর কালার। শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, ব্লাউজ পিস পেয়ে যাবেন এক্সট্রা। এই সুন্দর শাড়িটায় একটা সুন্দর একটা আঁচল, একটা পাইপিং করা টাসেলে দেওয়া থাকবে। এই হচ্ছে আঁচলের অংশ, চমৎকার একটা মেরুন একটা কালারের ভিতর পাবেন। আর ডিজাইনটাও এত সুন্দর ডিজাইন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এরকম করে, আর বডি ডিজাইনটা দেখেন কত নাইস একটা ডিজাইন, আর কালারটা চমৎকার একটা কালার। গ্রিনের সাথে থাকবে হচ্ছে আপনার মেরুন একটা কালার কম্বিনেশন, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা, একেবারে অসম্ভব সুন্দর একটা শাড়ি। দেখেন তো কত ইউনিক একটা শাড়ি। শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত থাকবে। এই হচ্ছে পুরো শাড়িটাই থাকবে এরকম করে। আর হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এক্সট্রা পেয়ে যাবেন, চমৎকার একটা পাড়ে একটা ডিজাইন করা থাকবে ব্লাউজ পিসটা। এই সুন্দর শাড়ির ভিতরে অসংখ্য শাড়ি আমাদের কাছে পাবেন। এই শাড়িটা একেবারে নতুন শাড়ি দেখা দিলাম আপনাদেরকে। এই কোয়ালিটি শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন পাবেন। এই হচ্ছে এই শাড়িটা, যা যত পিস লাগবে আপনারা বান্ডেলে বান্ডেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কারণে নিতে পারবেন কুমিল্লা বাটিক, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আর এই সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা আসতে পারবেন আমাদের দোকানে এসে দেখে বুঝে নিতে চাচ্ছেন তারাও চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই সুন্দর সুন্দর শাড়ি, কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে যারা বিজনেস করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।